ওয়াও আপুরা দেখো কি সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম। ফার্স্ট অফ অল আমরা এটা দোপাট্টা দেখবো, সম্পূর্ণ দোপাট্টাই কিন্তু কাজ করা আপু। আমরা সব সময় কিন্তু ভালো ফ্যাব্রিক্সের ড্রেস নিয়ে আসি। এই ড্রেসগুলো তুমি অনলাইনে কোথাও পাবা না আমাদের ছাড়া। এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কটনের মধ্যে তিনটা কালার আসছে। ফার্স্টে আমরা গোল্ডেন কালার দেখবো, খুব সুন্দর একটা কালার আপু, প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেনের মধ্যে আছে। কালারগুলো এত বেশি স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা এই ড্রেসটার প্রত্যেকটা কালার কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কালার মাশাআল্লাহ। দেখো চলো, এই হচ্ছে ব্যাকটা। কাপড় অনেক অনেক বেশি পছন্দ হবে ইনশাআল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটির কটনের ড্রেস এগুলো, যারা কটন লাভার আছে তাদের জন্য কিন্তু সেরা। এই হচ্ছে ব্যাক, সরি স্লিভ, এই হচ্ছে ব্যাক। দেখো ব্যাকের ডিজাইনটা দেখো আপু, খুব সুন্দর করে ভাবে প্রিন্টটা পাচ্ছেন। এইটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন। ও মাই গড মাশাআল্লাহ। ফ্রন্টে দেখো সম্পূর্ণ ফ্রন্টে কি আছে, সুন্দর করে সুতো দিয়ে কাজ আছে। আমরা কিন্তু এই ড্রেসটার কাজটা একটু পেছন থেকে দেখবো, ব্যাক দেখলেই বোঝা যাবে। এই যে দেখো সব কিন্তু সুতো দিয়ে কাজ করা, সম্পূর্ণ একদম মিহি সুতোর কাজ আপু, খুবই খুবই সুন্দর পিওর কটনের ড্রেস, পিওর কটন কিন্তু খুব ভালো কাপড়ের ড্রেস এগুলো। যারা কাপড় ভালো ড্রেস খুঁজে যে আপু অনেকদিন পরতে পারবো, খুব ভালো কাপড়ের ড্রেস লাগবে, তারা কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই নিবা। হ্যাঁ, খুব সুন্দর হবে ইনশাল্লাহ। এই হচ্ছে প্যান্ট, অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি থাকবে। কেমন কাপড় দিচ্ছি দেখে শুনে তারপর কিন্তু নিতে পারবা। হ্যাঁ, এই হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা কিন্তু সম্পূর্ণ দোপাট্টায় সুন্দর করে ডিজাইন করা আছে জিগজ্যাগ করে দুই পাশে, এবং সম্পূর্ণ দোপাট্টায় কিন্তু সুতো দিয়ে কাজ করা, একদম মিহি সুতোর কাজ, খুবই নাইস। হ্যাঁ, খুবই খুবই নাইস। সো এই ডিজাইনটা যার ভালো লাগছে আপু নিয়ে নিতে পারি, অনেক অনেক বেশি বিউটিফুল হবে, প্রিটি একটা ড্রেস কিন্তু। এই জামাগুলো যেখান থেকে নিতে যাও আপু বাইশশো থেকে পঁচিশশোর কমে পাবা না। আমরা কিন্তু অনলি দিচ্ছি কততে, সতেরোশো করে। ভালো লাগলে নিয়ে নাও। কালারগুলো কিন্তু দারুণ কালার। এই হচ্ছে একটা কালার দেখলাম, আরেকটা দেখবো ডিপ পেঁয়াজ কালার। দেখো আপু এই কালারটা কত সুন্দর মাশাআল্লাহ। এই কালারগুলো কিন্তু প্রত্যেকটা একদম অ্যাশ টাইপের একটা পেঁয়াজ কালার দেখবো তারপর। হ্যাঁ, প্রত্যেকটাই অন্যরকম। ওকে, খুবই খুবই স্ট্যান্ডার্ড কালার। সো যার ভালো লাগছে নিয়ে নাও আপু। হ্যাঁ, অনেক অনেক সুন্দর। ওকে, এগুলা কিন্তু বাইশশো থেকে পঁচিশশোর কমে বিক্রি হয় না। তোমরা ড্রেস দেখলেই বুঝবা যে কাপড়ের মান কতটুকু উন্নত মানের মাশাআল্লাহ। এ হচ্ছে আরেকটা খুব সুন্দর কালার। সব সময় ভালো কিছু নিয়ে কাজ করি আমরা। এ হচ্ছে স্লিভ, খুব সুন্দর স্লিভের ডিজাইন। এই হচ্ছে ব্যাক, খুব সুন্দর করে প্রিন্ট আপ আছে ব্যাকে। এন্ড এই হচ্ছে ফ্রন্ট। এক একটা কিন্তু আপু এক এক ডিজাইনে আসছে। অ্যাশ কালারটা যেমন, এটা অ্যাশ কালার, হ্যাঁ খুব সুন্দর পেঁয়াজ অ্যাশ টাইপের একটা কালার। এই যে দেখো, এই হচ্ছে নাইস করে সুতো দিয়ে কাজ আছে। এটা সুতোর কাজটা বোঝা যাচ্ছে আপু কি স্টাইলে করা। খুব সুন্দর একটা ড্রেস, কাপড় অনেক ভালো। আমি একটাই কথাই বলবো আপু, কাপড়ের জন্য ড্রেস নিবা, কাপড় ভালো, প্রচন্ড ভালো কাপড়। এবং ডিজাইনগুলো কিন্তু সব ইন্ডিয়ান ডিজাইনে আসছে। হ্যাঁ, অত্যন্ত চমৎকার ইন্ডিয়ান ডিজাইনে কিন্তু এই ড্রেসগুলো আসছে। আমাদের দেশীয় বুটিক, খুবই খুবই উন্নত মানের বুটিক মাশাআল্লাহ। এই হচ্ছে দোপাট্টা, দেখো দোপাট্টা সম্পূর্ণ দোপাট্টা কিন্তু এভাবে সুতোর কাজ আছে। হ্যাঁ, খুব সুন্দর কাজ। এগুলো কিন্তু অনেক জায়গায় ইন্ডিয়ান ড্রেসের সমান প্রাইসে, যেমন হচ্ছে পঁয়ত্রিশশো চার হাজারও বিক্রি করে দেয়। কারণ কি এগুলোর কোয়ালিটি এরকম, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি কিন্তু। সো যার ভালো লাগছে নিয়ে না, অনলি পাচ্ছি কততে, সতেরোশো করে। ওকে, অনেক অনেক বেশি সুন্দর একটা ডিজাইন দেখাবো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক বেশি বিউটিফুল। বিস্কিট কালারটা দেখো, এই কালারটাও সুন্দর। তিনটা কালারে কিন্তু একদম হালকা হালকা প্রিটি প্রিটি কালার আসছে। এটা হচ্ছে বিস্কিট কালারটা, এই কালারটাও কিন্তু খুবই পছন্দ হবে। আর কাপড় অনেক ভালো, এক কথাই বলবো। হ্যাঁ, কাপড়ের জন্য এই ড্রেস নিয়ে একবার দেখো ইনশাল্লাহ। আমি যে বলে দিচ্ছি যে ফ্যাব্রিক্স কোয়ালিটির প্রেমে পড়বা। এই হচ্ছে স্লিভ, অত্যন্ত চমৎকার, একদম মাখনের মতো ফ্যাব্রিক্স। হ্যাঁ, এই হচ্ছে ব্যাক, ওকে, এই হচ্ছে ফ্রন্ট। ওকে, আমাদের ড্রেস আলহামদুলিল্লাহ অনেক অনেক আপুদের পছন্দ। কেন পছন্দ? ফ্যাব্রিক্স কোয়ালিটির জন্য। এগুলো ফ্যাব্রিক্স কোয়ালিটি এরকম। হ্যাঁ, ওকে, এই হচ্ছে ড্রেসের ব্যাক। দেখো ব্যাক থেকে বোঝা যাচ্ছে কিন্তু আপু কাজটা কি ধরনের কাজটা করা আছে। বিস্কিট কালারটারও বেশি সুন্দর হবে আপু। প্যান্টের কাপড়ও খুবই প্রিমিয়াম কোয়ালিটির, পিওর কটন, অত্যন্ত উন্নত মানের কাপড়, ইচ এন্ড এভরিথিং আপু ভালো লাগলে নিয়ে নিও, এর চেয়ে সুন্দর কিছু হবে না অ্যাকচুয়ালি। এত সুন্দর অ্যান্ড এত নাইস কোয়ালিটি ফ্যাব্রিক্সের, মাশাআল্লাহ। দেখো জাস্ট বিশাল বড় দোপাট্টা থাকবে, হ্যাঁ বিশাল বড় দোপাট্টা থাকবে। ওকে, খুবই স্ট্যান্ডার্ড কালারে, তিনটা ডিজাইনই আমরা দেখলাম, অত্যন্ত স্ট্যান্ডার্ড। সতেরোশো করে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছি।